হিন্দু সংখ্যালঘু হিন্দুদের উপর হামলা অত্যাচারিত করছে বাংলাদেশের মৌলবাদীদের বিরুদ্ধে গর্জে উঠেছে সারা দেশের জনগণ। বাংলাদেশে ছিলেন ভারতীয় এক যুবক সায়ন ঘোষ, তিনি পশ্চিমবঙ্গের বাসিন্দা। তাকে আক্রান্ত হতে হয়েছিল সেখানে যান্ত্রিক কাজে বা কোনো পড়াশোনার কাজে গিয়েছিলেন এবং সেখানে আমরা সেই মৌলবাদীদেরকে একটা বলতে চাই যে ইউনূস যেভাবে লাফালাফি করছে, যেভাবে ধর্মীয় মেরুকরণ খেলা শুরু করছে, তীব্র নিন্দা জানাই। Sobuj banga news YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবং সায়ন ঘোষের বাড়িতে বিরোধী রাজনৈতিক দলগুলো, একদিকে বাম কংগ্রেস, অন্যদিকে বিজেপি। কার্যত এই যে সমীকরণ, ইউনূস সরকারকে আমরা ধিক্কার জানাই।